আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আপনাদের সামনে আমি এখন রাখব ইফতার করানোর সম্পর্কে সংক্ষিপ্ত কিছু বয়ান করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। ইমামে বাইহাকি শরীফি হাদিসটি নিজের কিতাবে রেখেছেন, সেখান থেকে আমি আপনাদের বলছি। সালমান ফারসি বর্ণনা করেছেন, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফাত্তারা ফীহি সাইমান কানা মাগফিরাতুল লাহু ইতকু রাকাবাতিহি মিনান নার ওয়া মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানকুসা মিন আজরিহি শাই। যে মানুষ রমজান মাসে রোজাদারের ইফতার করাবে, এই ইফতার করাবার কারণে সে তিনটি জিনিস পাবে। প্রথম জিনিস হলো আল্লাহ তাআলা তাকে মাগফিরাত করে দেবেন। দ্বিতীয় জিনিস হলো আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে নাজাত দেবেন। তৃতীয় জিনিস হলো আল্লাহ তাআলা তাকে রোজাদারের রোজা রাখার মতো সওয়াব তাকে দেবেন। তো রোজার মাসে ইফতার করানো এত ভালো জিনিস আল্লাহ তাআলা তার জন্য রেখেছেন। মাগফিরাত করাবেন, জাহান্নাম থেকে নাজাত দেবেন। জাহান্নামের ঘটনা যখন আমরা শুনি খুব সহজ আমাদের মনে হয়, তা নয় আমার প্রাণের ভাইরা। জাহান্নাম এমন জিনিস, আল্লাহ তাবারক তাআলা সেখান থেকে আমাদের যদি নিজের রহমতে নাজাত দেয়, সেটি আমাদের জন্য ভালো হবে। আবু তালেব নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের চাচা ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় এইটাই চেষ্টা করতো, এ আমার চাচা কোনো রকম তুমি কলমা পড়ে নাও তো আল্লাহর দরবারে তোমাকে আমি জাহান্নাম থেকে বাঁচাবার জন্য আল্লাহর সঙ্গে ঝগড়া করব। আবু তালেব বলেছিল, আমার ভাতিজা যদি এই সমস্ত আমাদের হুম পাশে বসে আছে, এরা যদি এ না মনে করতো কি আবু তালেব মরণের ভয়ে নিজের ভাতিজার দিন গ্রহণ করেছে, তো আমি এক্ষুনি কলমা পড়ে তোমার অন্তরটা ঠান্ডা করে দিতাম। কলমা পড়ায়নি, ওই অবস্থা মৃত্যু হয়ে গেছে। তো নবীর ভালোবাসার কারণে আল্লাহ তাআলা সব থেকে নিম্ন শ্রেণীর যে শাস্তি তাকে দেবে, কে আগুনের জুতো পরাবে, তার কারণে তার তার মাথার ঘি পানির মতো টকবক করে ফুটতে থাকবে। এই জাহান্নামের আযাব, এই শাস্তি আল্লাহ তাবারক তাআলা এই জাহান্নাম থেকে তাকে নাজাত দেবে যে দুনিয়ায় রোজাদারের ইফতার করাবে।
তাকে মাগফিরাত করে দেবে, জাহান্নাম থেকে তাকে নাজাত দেবে, আর রোজাদারের সওয়াব দেবে তাকে। সাহাবারা সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলেন, ইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লাইসা কুল্লুনা ইয়াজিদু মা ইউফাত্তিরু সাইম, আমাদের মধ্যে এত শক্তি তো কারে নেই যে রোজাদারের ইফতার করাবে, আমরা কি করব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমতের মুখ থেকে রহমতের বাক্য বার করে দিলেন, ইউতিল্লাহু হাযা সওয়াব মান ফাত্তারা সাইমান আলা তামারাতিন। আল্লাহ তাআলা এই সওয়াব তো ওই মানুষের দিয়ে দেবে, সে মানুষ যদি শুধু একটা খেজুর দিয়ে কোনো মানুষের ইফতার করিয়ে দেয়। অন্য জায়গায় হাদিসে এসেছে বিশাক্কি তামারাতিন, খেজুরের একটা টুকরো দিয়ে যদি কোনো মানুষের ইফতার করিয়ে দেয়, সেই ইফতার করার কারণেই আল্লাহ তাআলা ওই তিনটে জিনিস তাকে দেবে, তাকে মাগফিরাত করে দেবে, জাহান্নাম থেকে নাজাত দেবে, আর তাকে রোজাদারের সওয়াব দেবে। আগে আল্লাহর হাবিব বললেন, আও শারবাতি মা ইন, যদি শরবত পান করিয়ে দেয়, এই তার কারণে আল্লাহ তাআলা তাকে তিনটে জিনিস দেবে, মাগফিরাত করে দেবে, জাহান্নাম থেকে নাজাত দেবে, আর তার রোজাদারের সওয়াব দেবে। নাম্বার তিন, আল্লাহর হাবিব বললেন, আও মুসকাতি লাবানি, খেজুর যদি না পায়, পানি যদি না পায়, যদি লস্যি পান করিয়ে দেয়, তো তার থেকে এক ঘুট এক ঢোক যদি লস্যি পান করিয়ে দেয়, তার থেকে আল্লাহ তাআলা এই সওয়াব ওই রেখে দিয়ে দেবে। আর তিনটে জিনিস সে পাবে, মাগফিরাত পাবে, জাহান্নাম সে নাজাত পাবে, আর রোজাদারের সওয়াব পাবে। আগে আল্লাহ তাবারক তাআলা রোজাদারের সন্তুষ্টির জন্য আর একটা বাক্য আল্লাহর হাবিব বলে দিলেন। রোজাদার মনে ক্ষুণ্ণ হতে পারে, আফসোস করতে পারে কি আমি এইখানে ইফতার করলাম, ইফতার করার কারণে আমার সওয়াব কমে গেল, তাকে না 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 না, যে রোজাদার ইফতার করবে আল্লাহ তাআলা তার রোজার পরিপূর্ণ সওয়াব তাকে দিয়ে দেবে, আর যে রোজাদার ইফতার করাবে আল্লাহ তাআলা নিজের কাছ থেকে তাকে পরিপূর্ণ ইফতার তাকে দিয়ে দেবে, সওয়াব তাকে দিয়ে দেবে। তো এতে রোজাদারের মধ্যে ক্ষুণ্ণ হওয়ার কোনো কারণ নেই, সে এরকম যেন মনে না করে। তাকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর নবীর হাদিসে বাক্য আছে, আল্লাহর নবী বললেন কি আল্লাহ তাআলা রোজাদারের সওয়াবও পুরো দেবে, রোজা ইফতার যে করাচ্ছে তাকে আল্লাহ তাআলা সওয়াব দেবে দেবে। তো আমার প্রাণের ভাইরা, ইফতার করানো কত একটা ভালো জিনিস আল্লাহ তাআলা দুনিয়া রেখেছে যে নিম্ন শ্রেণীর খাদ্য দিয়ে যদি কোনো মানুষ রোজাদারের ইফতার করায় তো এই তিনটে জিনিস সে পাবে, জাহান্নাম থেকে নাজাত পাবে, আল্লাহ তাআলা তাকে মাগফিরাত করে দেবে, আর আল্লাহ তাআলা তাকে রোজাদারের সওয়াব দেবে। আল্লাহ তাআলা আমাদেরকে রোজাদারের ইফতার করানোর তৌফিক দান করুন, এর উপর আমল করার তৌফিক দান করুন। আপনি নিজেও ভিডিও দেখেন, অপরকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।